নেতা, আপনার কাছে আসার কারণ হলো আপনি যে আমাকে একটা ইউনিটের সভাপতির দায়িত্ব দিলেন, একটা ইউনিটের সভাপতির দায়িত্ব দিয়ে কি আর এত টাকা ইনকাম করা যায়? আমি চাচ্ছিলাম কি, আপনি তো এই অঞ্চলের নেতা, এই দায়িত্ব আপনি আছেন, আমার যদি আর কয়েকটা ইউনিটের সভাপতির দায়িত্ব দিতেন তাহলে আমি কয়েক মাসে কিছু টাকা ইনকাম করতে পারতাম। এক্ষেত্রে আপনারও কিছু লাভ হতো, আমারও লাভ হতো, মোটামুটি আপনি বুঝেন তো। কারণ দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়েছি, গুম খুন মামলা জিয়াল কত কিছু করেছি। তো এখন যদি আমাদের সুবিধা বুক করার দিনে আসার পর যদি আমরা কিছু টাকা পয়সা ইনকাম করতে না পারি তাইলে কি হবে নেতাজি? তো আমি আপনার কাছে কালকে থেকে আসবো আসবো ভাবছিলাম, কিন্তু আসতে পারিনি সময়ের কারণে। তো এখন মাত্র আপনার কাছে আসলাম। আপনার কাছে একটাই দাবি হলো যে আমাকে আর কয়েকটি ইউনিটের সভাপতির দায়িত্বটা নিয়ে দেন। তো আমি যদি কিছু টাকা পয়সা ইনকাম করতে পারি সেখান থেকে মূলত আপনাকেও তো কিছু দিব, একা তো আর আমি খাবো না, বুঝেন না? আমার অনেক কর্মী টর্মী আছে, তাদেরকেও তো কিছু টাকা খরচাপাতির জন্য দিতে হয়। তো আপনি যদি আমার আমার দিকে একটু তাকান আর কি। তুমি যে এতক্ষণ যে কথাগুলো বললাম, আমি তোমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনলাম। যে তোমাকে আমি একটা ইউনিটের দায়িত্ব দিলাম, একটা ইউনিটের সভাপতি দিলাম আমার দলের, তো তা দিয়ে তোমার হচ্ছে না, তুমি চাচ্ছ আর কয়েকটি ইউনিটের সভাপতি হতে। একটা কথা মাথায় রাখবে, লোভে পাপ পাবে মৃত্যু, কিন্তু এটাই মাথায় রাখবে। দীর্ঘদিন জেল জুলুম নির্যাতনের শিকার হওয়ার পর বিভিন্ন জায়গাতে আমার নেতা কর্মীদের আমি কোন কাকে কোন পথে বসাতে হবে তা আমি ডিসাইড করে তাদেরকে বসিয়েছি। অর্থাৎ তোমাকেও, তোমার বিরুদ্ধে কিন্তু আগে থেকে অনেক বদনাম আছে, তারপরেও কিন্তু তোমাকে আমি একটা ইউনিটের সভাপতির দায়িত্ব তোমাকে দিয়েছি। তার জন্য তুমি এখন চাচ্ছ আরো কয়েকটি ইউনিটের দায়িত্ব গ্রহণ করতে। তোমার যে একটা ইউনিটের দায়িত্ব তোমাকে আমি দিলাম, সে ইউনিটটা তুমি পরিচালনা করতে পারতেছো না ঠিক মতো। সেই ইউনিটকে ব্যবহার করে, সেই ইউনিটের সদস্যদেরকে ব্যবহার করে তুমি এলাকার মধ্যে প্রতিনিয়ত গ্যাং, কিশোর এবং সন্ত্রাসী, মাদক দ্রব্য এবং যে মামলাবাজি, দখলবাজি, চাঁদাবাজি সবকিছু তুমি করেই যাচ্ছ। তোমার বিরুদ্ধে অভিযোগকে আমি পাই না। আমি আর যদি আমি তাদের তোমাদের এই অভিযোগগুলো অর্থাৎ তোমাদেরকে পরিচালনা করতে না পারলেই তো আজকে আমি নেতা হইতাম না, এখানে বসতে পারতাম না। তোদের মতো এই তোমাদের মতো নেতা কর্মীদের সবসময় আমি পরিচালনা করি যে তোমাদের মতো নেতারা কি করে, এই আমাদের নেতাদের মতো আমাদের মতো কিছু মানুষের বদনাম রটায়। আমাদের যে একটা দেশের সুনাম আছে, আমাদের দলের একটা সুনাম আছে, সেই সুনামগুলো লটায়, মানুষের কাছে হেয় প্রতিপূর্ণ করায়। তোমাকে যে একটা দায়িত্ব আমি দিয়ে আসলাম, সেই দায়িত্ব তুমি ঠিক মতো পালনই করতে পারো না, অথচ তুমি মানুষের মিথ্যে মামলা দিচ্ছ, মানুষের জমিন দখল করছো, চাঁদাবাজি করছো, বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজ কাজ করে যাচ্ছ। এরপরেও তোমাকে আমি দায়িত্ব থেকে সরাই দিই নাই, কারণ তুমি ত্যাগী নেতা, তুমি এই বিগত আমলে জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছো, তার কারণে তো তোমাকে একটা দায়িত্ব দিলাম ইউনিটি। তো তুমি এখন দেখতেছি আর কয়েকটা ইউনিটের দায়িত্ব চাচ্ছ তুমি, আর আমাকে টাকার লোভ দেখাচ্ছ। আরে বেড়া, আমি যদি এই চেয়ারে বসে থাকতে পারি কত টাকা আসবে যাবে তার কোনো হিসেব নেই বেড়া। তুই রে কয়েকটা ইউনিটের সামান্য ইউনিটের সভাপতির দায়িত্ব দিয়ে তোর কাছ থেকে আমি টাকা নিয়ে কি করবো বেড়া? আগে নিজে ভালো হ, সমাজের সেবা কর, সমাজে মানুষের সাথে ভালোভাবে মিলেমিশে কাজ কর, এরপরে দেখা যাবে তুই কি আর কয়েকটি ইউনিটের সভাপতি হওয়ার যোগ্য কিনা। এরপর দেখা যাবে বেড়া তোকে ডেকে আমি বাড়ি থেকে ডেকে এনে তোকে আমি সভাপতির দায়িত্ব দিব, তোর এখানে আসা আসতে হবে না বেটা। আগে মানুষের সেবা কর, মানুষের সাথে ভালোভাবে একটা এই কমিউনিটি তৈরি কর, ভালোভাবে মানুষের সাথে মিলেমিশে কাজ কর এলাকার মধ্যে। এরপর এলাকার মানুষের কাছে নিজে বেটা পপুলার হবি, এরপর আমার কাছে আসবি। তোকে যখন তোর পপুলারিটি, তোর এই মানুষের কাছে আন্ডারস্ট্যান্ডিং যখন দেখবো, তখন তো তোকে বেটা আরেকটা দামি পথে আমি নিয়ে যাবো। তোর এইভাবে বলতে হবে না। তোরা তো বেটা এখন লুপ করতে করতে তোদের দিন চলে যায়, তোরা তার মানুষ হলি না।